আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রসের সহমতে আমরা ভালো আছি, মোটামুটি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। ভিডিওতে দেখতে থাকুন আজকের ভিডিওতে কি আছে। আপনারা ভালো আছেন তাই না? ভালো থাকেন এই কামনাই করি। আমার ছেলেকে ডাক্তারখানা নিয়ে এসেছি। এই ডাক্তারখানায় আমার রিন্তি হয়েছে। রিন্তি ডাক্তারখানা পাশেরটার মধ্যে আমার ছেলে হয়েছে, আর Dhaka clinic, new Dhaka clinic, এটার মধ্যে আমার মেয়ে হয়েছে, মেয়ের জন্ম হয়েছে। এখানে আমার ছেলেকে নিয়ে আসলাম। এখানে ভালো ডাক্তার আছে, অধ্যাপক ডাক্তার, পিঠের জন্য, হাড়ের জন্য। এই ডাক্তারটা অনেক ডাক্তার দেখার পরে এই ডাক্তারটা সাজেস্ট করলাম। অনেকে বললো এই ডাক্তারটা ভালো, তাই ডাক্তারটা দেখাতে আসলাম। এর আগে তো ন্যাশনাল দেখালাম, ব্যথা কমেনি, বরঞ্চ ব্যথা বেড়ে গিয়েছে। তার জন্য এখন আবার ঢাকা ক্লিনিকে দেখাতে আসলাম। পাশে থেকে ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, আর আমার ছেলের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঈদের থেকে অনেক ব্যথা ছিল, ব্যথা কমে না, অনেক ব্যথা। দোয়া করবেন ওর জন্য যাতে বাচ্চা মানুষ স্কুল খোলার আগে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। হ্যাঁ বাচ্চা,
এখন আমি দেখবো, আপনি আপনারা ওখানে বসো, আমি একটু দেখি যে কি অবস্থা।
হ্যাঁ বস, তুমি এখানে বস।
কি অবস্থা? কোমর ব্যথা
না, এই যে আর এই যে কোন জায়গায় বলো।
দেখো
তোমার ব্যথাটা কোথায় বলো?
এখান থেকে
এখান থেকে শুরু করে কতদিন থেকে ব্যথা হয়?
দুই মাস
দুই তিন মাস চার মাস।
কোনো আঘাত, কোনো ব্যথা পাইছে না তুমি? কি করলে ব্যথাটা বাড়ে, কখন ব্যথাটা বাড়ে?
যেমন শুয়ে থাকলে, তারপরে উঠার সময় এগুলোতে, আবার দাঁড়ায় বেশিক্ষণ দাঁড়ায় থাকলে ব্যথা হয় এগুলোতে।
নামাজ পড়তে গেলে।
নামাজ পড়তে কষ্ট হয়, রুকুতে যাওয়া, সেজদায় যাওয়া ব্যথা। আচ্ছা,
এই আবার একবার একটা জায়গায় অবসর থাকলে, যেমন করে শুয়ে আছি, নড়াচড়া না করলে তো উঠা টাইমে বর্তমান সময়।
রাতে কেমন হয়? শুয়ে আছো, রেস্টে আছো, ঘুম ঠিক মতো হ্যাঁ, ব্যথা তখন তখন ব্যথা কেমন? রাতে ব্যথা কেমন করে?
রাতে শুয়ে থাকলে এক এক জায়গায় একবার স্থিরভাবে শুয়ে থাকলে তারপর যাবে।
রাতে কি ব্যথা ঘুম ভেঙে যায়?
না,
সকালে কেমন হয়?
একবার মাঝে মাঝে মানে চিড়ি দেবো, একবার ব্যথা বেশি হয়, আবার কম থাকে।
সকালে তুমি ঘুম থেকে উঠলে উঠে কি সময় ভাবে হাঁটাচলা করতে পারছো?
না স্যার, এই যে কোমরে একটু মোচড়াইতে হয়, তারপর
তোমার মতো করে বলো,
আঙ্গুল ফুটলে কম হয় না এখন, না যায়।
ওরকম না। যখন হাঁটতে কি তুমি স্বাভাবিক হাঁটতে পারো? সকালে ব্যথা বাড়ে না?
হাতে এখন অসুবিধা।
আচ্ছা ঠিক আছে। আবার তুমি আমাকে বলো তো কোন জায়গায় ব্যথা হয়? খুলে ফেলো এই গেঞ্জিটা খুলে
খুলে ফেলো।
ফেলো। তুমি হাঁটো, হেঁটে আসো। ধীরে ধীরে আসো। ব্যথা করে? কোনো ব্যথা
খালি একটু একটু
চলে সামনে একটু বাঁকা হয়, লম্বা যেমন রুকুতে যাও, হাতটা ঘুরিয়ে দাও।
রুকুর মধ্যে
কোনো ব্যথা, কোনো কষ্ট হয়?
এইখানে
কোথায় ব্যথাটা হয়? এইখান থেকে এই পর্যন্ত। সোজা হয়ে যাবো, তুমি পিছনের দিকে হাঁটো, লাগে ব্যথা করে না।
না,
সামনে আবার একটু বাঁকা হোক, আবার একটু বাঁকা হয়, এভাবে থাকো। হ্যাঁ, কোথাও কোনো ব্যথা হয়?
এখানে
কোথাও লাগে? ব্যথা লাগে?
না,
লাগে? কোথাও কোনো ব্যথা হলে আমাকে বলবো। এখানে ব্যথা করেছে না?
কি করবো?
এদিকে
না, এখানে একটু উপরে, এই যে
এই জায়গাটাতে বলে না, এই জায়গাটা। এগুলো এখানে কোনো ব্যথা আছে?
না।
ঠিক আছে, একটু শুয়ে পড়ো তো ব্যথা কবে করছেন সেটা?
এই পনেরো দিন।
ঈদের আগে কোনোদিন হবে
এই জায়গায় একটু প্রবলেম মনে হচ্ছে স্যার, ওভারঅল একটু গ্যাসে ইয়ে করা তো, গ্যাস বেশি পেটে না, না স্বাভাবিক
গ্যাস
শুধু ঢোকর দেয় করে।
আরে এরকম করে
না, ওইটা না, ওইটা শুয়ে পড়ো, কিন্তু ওটার জন্য বলতেছি না, মানে অনেক সময় যে খাদ্য নালীগুলো গ্যাসে খুলে থাকে তো ওই জন্য অনেক সময় ওইটার সমস্যা না। দেখি দেখি পাটা নিজেই তোলো উপর দিকে, উপরের দিকে তোলো নিজে, নিচে করে তোলো। কোথায় ব্যথা? কোমর?
মাথা উঠে গেল,
ঘুমায় না পায় এখানে
পায়ে ব্যথা কি আছে তোমার?
না, মাঝে মাঝে বিছানা ব্যথা হয়।
আবার তোলো।
কিন্তু ওষুধ খাইবে না তো মনে হয় না।
এই জায়গাটা,
নর্মাল
এই জায়গায় কোনো ব্যথা আছে?
সব
যে ওষুধগুলো খেয়েছিল।
ওষুধ খাওয়ার পরেও না ব্যথা করে, তাই আমি মনে করলাম আবার দেখাবো কেন, অন্য জায়গায় দেখাই, আপনার কথা বললো তাই মনে করলাম আপনাকে দেখাই।
দেখা যাচ্ছে।
আপনাকে কথা বললো যে আপনি ভালো মতো দেখেন বাচ্চাদের, এই জন্য আপনাকে দেখালাম। ওষুধগুলো অনেক দিয়েছে তো, মনে করলাম এত ওষুধ খাইলে তো বাচ্চা মানুষ, আপনার কোনো সমস্যা নেই তো স্যার?
এই সবগুলো ওষুধ খাইছে,
হ্যাঁ
প্রয়োজনে একটু খাইছে কিছুদিন, অনেকগুলো ওষুধ হলে সব তো আর ব্যথা হয়েছে।
স্যার, এমনি কোনো সমস্যা আছে?
এক্সরেতে তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না, এক্সরে অনুযায়ী তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না, তবে এক্সরেটা এনি how একটু ক্লিয়ার হবে, ঠিক আছে। তারপরে অনেক দিনের ব্যবসা, ব্যথাটা যাচ্ছে না, ঠিক আছে, একটু আমাদের সতর্ক হতে হবে। প্রথম ইনিশিয়ালি এক্সরে অনেক সময় স্বাভাবিক থাকে, দেখা যায় যে আস্তে আস্তে সমস্যাগুলো বাড়তে থাকে। তো যাই হোক, সব মিলে আমি কিছু বলছি। নাম কি ওর?
রেদওয়ান রিয়াজ রায়ান।
Redwan R E D O W
Redwan বলো।
D W A N.
তেরো। আবার ছেঁক দিলাম দুই বেলা না, ছেঁক দিলাম গরম পানি, ওটা দিলে হয়তো আরাম পাইতো,
গরম পানি, হট ওয়াটার।
ওইটা দেওয়ার পরে অনেক আরাম পাই,
অনেকক্ষণ আরাম পাইতো। স্যার বড় কোনো অসুবিধা তো নেই? হ্যাঁ
আমি বলছি, তোমার নামাজ পড়তে কষ্ট হয়?
ওইরকম বেশি না।
বাচ্চা মানুষ, ব্যথা কি আরো বেশি ছিল না এরকমই ব্যথা?
হ্যাঁ।
এরকম। তারপরে ব্যথা বলছে নির্দিষ্ট একটা দুইটা পয়েন্টেও কিন্তু ব্যথা আছে, তাই না? তো আমাদের এখন থেকে একটু সতর্ক হতে হবে। এখন পর্যন্ত মেনলি যেটা করা হয়েছে এক্স রে, তখনও খারাপ কিছু পাওয়া যায় না, তবে আমি এক্স রেটা একটু ক্লিয়ার না, আমি এখানে আরেকটা এক্স রে করাবো। আর এই সম্পর্কিত একটু,
হ্যাঁ,
আর এক্স রেটা আমি আবার একটু রিপিট করাবো এখানে, আর এই সম্পর্কিত একটু ব্যথা পরীক্ষা দিচ্ছি, ঠিক আছে? পরীক্ষাটা করে আমাকে রিপোর্টটা দেখাবেন এই সপ্তাহে। তো আল্লাহর রহমতে রিপোর্ট ভালো থাকলে এক ধরনের, আবার রিপোর্টে কম বেশি একটু সমস্যা পেলে এক ধরনের, ঠিক আছে? সমস্যা যাই থাক বা সমস্যা না থাক, হয়তো ভালো আছে সবাই আল্লাহ ভরসা, তাই না? তোমার কিছু নিয়ম আছে কোমরের জন্য, কিছু নিয়ম আছে, নিয়মগুলো এখন তুমি একটু মেনে চলো, ঠিক আছে? আচ্ছা, তো এখন ব্যথা, এখন রেস্ট। মনে করেন যখন ব্যথা তখন রেস্ট, অন্য সময় স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক কাজকর্ম, খেলাধুলা সবই করা যাবে। মনে করো এখন আগে তো ব্যথা ছিল না, এখন ব্যথা বলছে, তাই না? তার সামথিং প্রবলেম হচ্ছে দেখে তো বলতেছে, তাই না? তো সেক্ষেত্রে কি করতে হবে যে আপনার আপাতত একটু রেস্টে থাকো কয়েকদিন। কিরকম রেস্ট? এই যে বসে আছে, হালকা হাঁটাচলা করবে, টুকটাক কাজকর্ম করবে, জার্নি কর করবে, তাই না? এমন ভাবে বসবে যাতে তোমার ব্যথা না হয়, এমন ভাবে শুয়ে থাকবে যাতে ব্যথা না হয়, হালকা হালকা চলাচল হয়, এটাই রেস্ট, ঠিক আছে? আর একটা হলো সবসময় কিছু নিয়মটা মেনে চলবে। লেখাপড়া করবে, তাই না? স্কুলে কোন ক্লাস?
মাদ্রাসা।
মাদ্রাসা পড়ো। মাদ্রাসা তোমার কিভাবে বসতে হবে?
হ্যাঁ,
বেঞ্চ বেঞ্চ
বেঞ্চে না, নিচে না, মানে মাদ্রাসা আছে মানে এখানে নিচে বসে বসে লেখাপড়া
না না, আর মাদ্রাসাটা না না, ওই ওই সেকশনে না, ওই মানে জেনারেল ক্লাস অনুযায়ী।
জেনারেল সেকশন, তাহলে ঠিক আছে, ঠিক আছে। তো বসা থেকেই শুরু করি। তুমি দেখো অনেকক্ষণ ধরে এভাবে বসে আছে, তাই না? তো সব সময় এভাবে বসবে না, মাঝে মাঝে একটু সোজা করে, ঠিক আছে? এতক্ষণ দেখো এভাবে বসেছিলাম, মেরুদণ্ডটা বাঁকা হয়েছিল, তো পড়ালেখা করো, বসে ক্লাস করতে হয়, পড়ালেখা করো, তো সব সময় এভাবে বাঁকা হয়ে থাকে। অন্তত অর্ধেক সময় তুমি একটু সোজা করো। সোজা বলতে আমি টান টান হতে পারবো, এমনিতেই সোজা গেছি, বুঝতে পারছি? তারপরে বসে গল্প করতেছে স্টুডেন্টদের সাথে, চেয়ারে বসে আছো, এই কোমরটা এই যে সোজা রাখছে, এইটুকু যথেষ্ট, ঠিক আছে?
যেভাবে বলছে।
যেহেতু কোমরের প্রবলেম হতেছে এই জন্য এটা কিছু আমি একটু ব্যস্ত, আমি বোঝানোর জন্য এটা আপনার এটা আপনার এটা আপনার বসার নিয়ম, এটা আমি বোঝানোর জাস্ট এভাবে বসলে মনে করো দশ মিনিট বসে আছো, পাঁচ মিনিটই তুমি একটু বেশি হেলে বসো, ঠিক আছে?
হ্যাঁ, বুঝছো, তুমি যেমনি বলে।
এটা একটা। আবার হেলান দিছো, বাঁকা হয়ে হেলান দিয়ে আছো, অনেক ফাঁকা, এরকম না। হেলান দিবা যখন কোমরটা সোজা করে পিছনে নিয়ে করে বসো, ঠিক
পুরো ঢালান দিয়ে
মানে মেরুদণ্ড হাঁটিয়ে সোজা থাকে যাতে।
আছে? পিছনে নিয়ে সাপোর্ট দিয়ে বসো, ঠিক আছে? মনে করো পড়তেছো সব সময় বাঁকা হয়ে হবে না, একটু জাস্ট এভাবে বসার অভ্যাস করবে, মাঝে মাঝে একটু হাঁটাহাঁটি করে নিবে, ঠিক আছে? আর শোয়াটা হলো বিছানাটা উঁচু নিচু যাতে না হয়, সমান করে নিবে, একটা কথা বলবো সবাই ঠিক হয়ে ডানে বামে যেটা ভালো লাগে।
হ্যাঁ, সমান।
শোয়া বসার নিয়মটা বলবো, কাজকর্ম তো ভালো, তাই না? মনে করো যারা ভারী কাজ করতে হয়, লেবাররা, ওদের ক্ষেত্রে আমি বলি যে আপনি ভারী কাজ করবেন, উপর হয়ে যে কাজগুলো করা, লেবারটা কাজ, মহিলারা উপর হয়ে ঝাড়ু দেয়, কাপড়
ঘাড়ে অনেক ব্যাগ নেয়, ভারী ব্যাগ।
আর ব্যাগের ভিতরে এগুলো করে।
যেমন লেবাররা, রাজমিস্ত্রিরা, মহিলারা উপর হয়ে ঝাড়ু দেয়, মেরুদণ্ড বাঁকা করে কাজকর্ম তুমি দীর্ঘ সময় করা যাবে না, তোমার তো কাজই নেই, অল্প স্বল্প সবই করা যাবে, তবে উপর হয়ে বাঁকা হয়ে বেশি কাজ করা যাবে না। আর একটু নিচে বসে অনেক সময় কাজ করা যাবে না। ধরো মাদ্রাসার ছাত্র যারা, তারা কিন্তু সারাদিন নিচে বসে বসে পড়তেছে, এটার যেহেতু সমস্যা নাই, ওর এটাও সমস্যা নেই, নিচে বসে দীর্ঘ সময় কাজকর্ম করা যাবে না।
হ্যাঁ, এটাই।
নামাজ কালাম স্বাভাবিকই পড়ো, যদি কোনো কষ্ট না হয় স্বাভাবিক করা যাবে। যদি কোনো ব্যথা হচ্ছে, ব্যথা বেড়ে যাচ্ছে, নামাজ পড়তে কষ্ট হচ্ছে, ওই সময় আবার বলি দুই সপ্তাহ চেয়ারে বসে নামাজ পড়ো, চেয়ারে বসে হাত দিয়ে তোমার তো আর কোনো সমস্যা নেই, তুমি স্বাভাবিকই পড়ো। তবে রুকুতে যাওয়া, সেজদা যাওয়ার সময় কোমরটা সোজা থাকবে এইভাবে, ঠিক আছে? এরকম বাঁকা হয়ে না, কোমরটা সোজা থাকবে এইভাবে যাবে, ঠিক আছে? একটু গরম সেকটা দিচ্ছি,
আর দিব? হ্যাঁ,
হ্যাঁ, আর হালকা একটা গরম পানি ব্যাগ কিনে গরম ব্যাগটা গরম হয়ে গেছে, ওইটা দিয়ে সকালে দুপুরে রাতে তিন বেলা দশ থেকে পনেরো মিনিট করে হালকা গরম সেক, যেটা তীব্র সেক দেওয়ার দরকার নেই। ব্যথা অনুভব থাকলে দুই বেলা দেন, না হলে তিন বেলা।
আচ্ছা, হালকা
যেহেতু একটু প্রবলেম ফিল করতেছে, আমি কোমরের জন্য তিন সপ্তাহের জন্য একটা বেল্ট দিলাম।
বের
এগুলো ওষুধ খাওয়া হয়েছে, তবে দেখাচ্ছি
এখন চলছে এটা।
এই সেটাই
আর আপনি দিয়ে দেন আপনার মতো। ক্যালসিয়ামটা আছে, ওটা খাওয়া খাবে না?
খাওয়া যাবে না। ওষুধের সাথে কিন্তু এই উপদেশগুলো যোগ।
আচ্ছা, উপদেশগুলো যোগ হলো যেভাবে বলছিল। পরীক্ষাটা কোথায় করাবো?
এমনি কোনো স্যার বড় কোনো কিছু নেই তো আলহামদুলিল্লাহ।
কেমন কিছু বলছে?
রিপোর্টটা যাতে ভালো আসে দোয়া করি। আগে তো রক্ত পরীক্ষার মধ্যে ভালো মনে হয় না?
ক্যালসিয়াম লেভেলটা দেখছি, এগুলো পরীক্ষা দেয়।
হুম।
চার দিনের জন্য খাচ্ছে। তেরো বছর বয়স, ক্যালবো জুনিয়র না, ক্যালসিয়াম ক্যালবো জুনিয়রের বয়স পার হয়ে গেছে।
এখন বড়দের খাবেন।
হ্যাঁ, এখন তো যাই হোক, এখানে দেখো কিছু উপদেশ লেখা আছে, করবা কোমর ব্যথার উপদেশ। দীর্ঘ সময় সামনে ঝুঁকে কাজ করবেন না, দীর্ঘ সময় নিচে বসে কাজ করবেন না, চেয়ারে করবেন, কোমর ব্যথা নেই, এটা আমি দাগ দিলাম না, গরম নিতে থাকেন। ওজন কমাবেন লেখা আছে, ওজন তো নাই, ঠিক আছে।
নাই নাই।
দুই তিনটা উপদেশ লেখা আছে।
আর কবে আসবো আমি?
আহ কালকে হলে কালকে রিপোর্টটা দেখো।
আচ্ছা, আপনি থাকবেন কালকে?
হ্যাঁ,
স্যার এই রিপোর্টগুলো কত টাকা লাগে?
আনুমানিক আবার
এখনই করা যাবে?
এখনই করা যাবে রিপোর্টটা কালকে। রবি, সোম, মঙ্গল আর বৃহস্পতি।
তাহলে কালকে হইলে। আচ্ছা, আসিস না। আসসালামু আলাইকুম। সালাম দাও না।
ঠিক আছে,
দোয়া করেন তাহলে দেখো আমার জন্য দোয়া করেন, রিপোর্টটা ভালো একটু দোয়া করে দিন স্যার। হ্যাঁ, আচ্ছা।
ঠিক।
ভেতরে ঢুকো।
রিপোর্টটা কালকে দিবেন স্যার? ডাক্তার সন্ধ্যার পরে দেখবে।
শ্রাবণী সরকারকে
আলোচনা আজকেই করবে।
না, কালকে স্যারের টাইম টেবিল কো।
গেছে গেছে আটটা বাজে আসতে গেছে বলে।
আজ থেকে
আমি এই যে নয়শো চুরাশি, নয়শো চুরাশি না? পাঁচটা না ছয়টা ইউনিট তুই মোট মোট করে
মুখ মুখটাতে বসে যেমনি বলেন না শোনো। হ্যাঁ।
আসলে ফাজিল ফাজিল না হলে ফাজলামি কাজ নিয়ে ফাজলামি।
তুমি ব্যথা পাও না?
না, তুমি না ভয় পাও না কিচ্ছু না।
তুমি না ভয় পাও না? তুমি না বলছো ভয় পাও না?
সাহসী ছেলে।
ভালো ছেলে তো। দেখছেন সুন্দর ঈদ করতেছো তুমি। ব্যথা নিয়ে ঈদ করলো, পিঠ ব্যথা। রিপোর্টটা ভালো আলহামদুলিল্লাহ। দোয়া করো ভাই, এই রিপোর্টটা ভালো আসছে। লেগেছে? বসো। আচ্ছা, ব্যথা কম অনেক নিচে। রাত্রে দুইটা ডিম খাই হবে ব্যথা। ডিম খাইলে কুসুম খায় না, কুসুম খাইলে ডিম খায় না, এই এরকম করে খায় না।
এটা করে কেন?
ডিম দিলে সাদাটা খাইবো, একটু কুসুম খাইব না, পোলাপান পুরো একটা খাইবো না।
খেলে কি সমস্যা?
না না না, এরকম করে ওই যে অল্প না খাইবো না, সাদাটা ওই খাইবো কুসুম, এই যে মুখে রাখিব। লুকায় সামনে বসায় খাওয়াইলো, লুকায় দিয়ে দিব, মানে বিয়ে দিয়ে দিব সাদাটা। রিপোর্ট কালকে না?
কয়টা দিকে আসবো?
ডাক্তার যে টাইমে থাকে ওই টাইমে আসবেন। এক সেকেন্ড।
কয় নাম্বার?
কোথায়
ব্যথা
কিরকম লাগতেছে? কিচ্ছু না, দোয়া করবো সবাই, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
লাল হয়ে গেছে।
আচ্ছা,
দাঁতে দিয়ে রাখতে হবে।
কালকে রিপোর্ট দেখবে,
এখন এক্স রে করবে, এক্স রে এর জন্য ওয়েট করবে।
যেভাবে বলে তাই।
রক্ত দেওয়ার পরে তারপরে এক্স রে করতে চলে আসলো। এইটা আবার অন্যরকম এক্স রে দিল, দামও নিয়েছে অনেক, টাকাও নিয়েছে অনেক। এক্স রেটা অন্যরকম, আগের এক্স রেটা অন্যরকম ছিল, এটা শুয়ে নিয়েছে, আগেরটা দাঁড়িয়ে করেছে। তো দোয়া করবেন রিপোর্টটা যাতে ভালো আসে। অনেক বেশি দোয়া চাই আমার ছেলের জন্য। আমার ছেলে মেয়ে, আমার মেয়ের মেয়ে নিল ড্রাগন ফল নিল, আসার সময় বললো মা ড্রাগন ফল খাবো, ও ড্রাগন ফল নিল, আর মেয়ে ছেলে নিল আম। এটা নিয়ে বাসায় চলে আসলাম মনটা খারাপ করে, কারণ রিপোর্টটা কালকে দিবে। রিপোর্টটার অপেক্ষায় বসে আছি। রিপোর্টটা আপনারা দোয়া করবেন, রিপোর্টটা কী হয় আপনাদের জানাবো। ডাক্তারটা অনেক ভালো মতো আমার ছেলেকে দেখেছে, আলহামদুলিল্লাহ। রিপোর্টটা ভালো হলেই অনেক খুশি। ডাক্তার বলেছে রিপোর্টটা ভালো হলে ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে যাবে। তো দোয়া করবেন রিপোর্টটা যাতে ভালো আসে। আমার ছেলের জন্য অনেক অনেক দোয়া চাই। আজকে আমি দোয়াটা চেয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।